তোমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলো, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকমের কথা তোমাদেরকে বলতে হয়। তো সেই রকমই বিভিন্ন রকমের কথার মধ্যে থেকে আমি এখানে এক ধরনের কথা, এক ধরনের বাক্য এখানে লিখে তোমাদের কিভাবে সেগুলোকে ইংলিশে বলতে হয় সেটাই শেখাবো। এখানে দেখো, যে বাক্যগুলো আমি লিখেছি সেই বাক্যগুলো খুবই পরিচিত বাক্য। প্রতিদিনের কথায় তোমরা কোনো না কোনো সময় কাউকে না কাউকে এই ধরনের কথাগুলো বলো। বাক্যগুলো দেখো, তুমি যেন গল্প করতে বসে পড়ো না। তোমরা এই ধরনের কথা কাউকে না কাউকে বলো যে তুমি যেন গল্প করতে বসে পড়ো না, ও যেন ঘুমিয়ে পড়ে না, ওরা যেন ওখানে না যায়, তুমি যেন কিছু বলেছিলে, ও যেন কিছু চেয়েছিল, ও যেন কিছু বলছিল, ওরা যেন কিছু করছিল। তার মানে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যেন একটা মাত্রা দিয়ে সেন্টেন্সগুলোকে তৈরি করা হয়েছে এবং এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই হলো এখানে শেখার বিষয়। এখন এই ধরনের সেন্টেন্সগুলো বিভিন্ন মেজাজে কিন্তু বলা হয়। এই ধরনের সেন্টেন্সগুলো কখনোই একটা মেজাজ নিয়ে কিন্তু বলা হয় না। এইটা হলো প্রথম তোমাদের জানতে হবে। মেজাজ বলতে আমি কি বোঝাচ্ছি, মানে তুমি যদি কথাটাকে জোর দিয়ে বলতে চাও, তুমি যদি কথাটাকে একটা বাধ্যতার সুরে বলতে চাও যে তুমি যেন গল্প করতে বসো না, মানে একটা তুমি চাপিয়ে দিচ্ছ কারোর উপর, একটা বাধ্যতা বা একটা প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তার কথা কাউকে বলছো, তখন একরকম মেজাজ। আর আরেকটা মেজাজ হতে পারে তুমি কাউকে নরমভাবে বলছো, নরম সুরে অথচ অথচ নরম সুরে অথচ বাধ্যতা মিশিয়ে বলছো যে তুমি যেন গল্প করতে বসো না। প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু সেইভাবেই কিন্তু বলা হয়, ঠিক আছে? এখন এখানে তার মানে কি দাঁড়ালো, এই সেন্টেন্সগুলো দু রকম তিন রকম ভাবে করা যেতে পারে, ঠিক আছে? কিন্তু আমি এখানে যেভাবে করব সেটাকে আমি বুঝিয়ে দেব, তোমরাও সেইভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে ভাববে। এবং আমি বারবার বলছি, তোমরা কিভাবে বলছো কথাগুলো সেটার উপর ডিপেন্ড করে ইংলিশটাও কিন্তু সেইভাবে বলতে হবে।
তাহলে আমি কি বললাম, এটাকে বাধ্যতা বা প্রয়োজনীয়তার দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে প্রত্যেকটা বাক্যই। আবার তুমি নরমভাবে কাউকে পরামর্শ দিচ্ছ, কাউকে উপদেশ দিচ্ছ, এরকমভাবেও বলতে পারো। আবার দেখো, তুমি কোনো কিছু সম্পর্কে একটা অনুমান করছো, কোনো বাধ্যতা নেই, কোনো প্রয়োজনীয়তার বিষয় নেই, বা কোনো পরামর্শ বা উপদেশ দেওয়ার বিষয়টাও নেই, ঠিক আছে? তাহলে তিনটে উপায়ে কিন্তু সেন্টেন্সগুলোকে বলা যেতে পারে, ভাবা যেতে পারে। এবার ডিপেন্ড করছে তুমি কোন পরিস্থিতিতে আছো, সেই পরিস্থিতি অনুযায়ী এবার তুমি কথা বলবে। যাই হোক, আমি এতগুলো কথা বললাম শুধুমাত্র সেন্টেন্সগুলোকে বোঝানোর জন্য, কারণ তোমাদের মনে হতে পারে যে এটা তো এইভাবে হতে পারে, এটা তো ওইভাবে হতে পারে, ঠিক আছে? তো এইভাবে ওইভাবে সেই যত রকম ভাবের কথা ভাবো না কেন, প্রত্যেকটা ভাবার মধ্যে একটা পরিস্থিতি, একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, ঠিক আছে? তাহলে আমি এখানে কিন্তু যেটা দেখাবো সেটা হচ্ছে বাধ্যতা, প্রয়োজনীয়তার কথা ভেবে কথাগুলো বলা হচ্ছে। তার মানে বাধ্যতা বা প্রয়োজনীয়তা, এই এইটা হলো আমার এখানে আসল, মানে এই সেন্টেন্সগুলোর ভিতরের যে অর্থ, যে অর্থে আমি সেন্টেন্সগুলোকে থ্রো করছি সেটা হলো বাধ্যতা বা প্রয়োজনীয়তা। এইটা আমি আগে তোমাদের বলে নিলাম, ঠিক আছে? আমি এখানে কোনো রকম অনুমান করছি না, কোনো রকম উপদেশ দিচ্ছি না, কোনো রকম পরামর্শ দিচ্ছি না। তাহলে বাধ্যতা এবং প্রয়োজনীয়তা যখন, তখন আমাকে কি ইউজ করতে হবে? ভেরি সিম্পল, একটা modal verb ইউজ করতে হবে। modal ভার্বটা কি? সেটা হলো must, ঠিক আছে? অতি পরিচিত একটা modal verb, সেটা হলো must. এই must ব্যবহার করে সেন্টেন্সগুলোকে আমি তৈরি করব। এবার দেখো, তুমি যেন গল্প করতে বসে পড়ো না, বাধ্যতা বা প্রয়োজনীয়তার অ্যাঙ্গেলে বলছি, তাহলে you must not sit and start gossiping বা স্টার্ট টু গসিপ। বোঝা গেল? ও যেন ঘুমিয়ে পড়ে না, তার মানে ও যেন ঘুমিয়ে পড়ে না, তুমি একটু রেগে মেগে বলছো, একটু কড়া সুরে বলছো, তাহলে he must not fall asleep, he must not fall asleep. ওরা যেন ওখানে না যায়, they must not go there.
কত সহজ সেন্টেন্সগুলো, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিনিংগুলোই আসল হলো বোঝা। ব্যাকগ্রাউন্ড মিনিং কেউ যদি বুঝতে না পারে তাহলে কিন্তু এখানে যে must ইউজ হবে এটা কিন্তু ধরতে পারবে না। বোঝা গেল? এইটা তোমাদের বুঝে নিতে হবে, এইটা তোমাদের জানতে হবে। ও যেন কিছু চেয়েছিল, ও যেন কিছু চেয়েছিল, তুমি শিওর হয়ে কিন্তু কথাটা বলছো, নিশ্চয়তার ভঙ্গিতে বলছো, ও যেন কিছু চেয়েছিল, তার মানে এটাকে তুমি পাস্টে বলছো, তার মানে must have, he must have wanted something. ও যেন কিছু বলেছিল, বলেছিল, he must have said something. এবার দেখো পরে শেষ দুটো, ও যেন কিছু বলছিল, ও যেন কিছু বলছিল, শিওর নিশ্চয়তার সঙ্গে বলছো, তার মানে he must have been saying something. ও যেন কিছু করছিল, he must have been doing something. বোঝা গেল? আমি এবারে ইংলিশগুলো লিখে দিচ্ছি। তুমি যেন গল্প করতে বসে পড়ো না। হ্যাঁ, এখানে আরেকটা কথা, তুমি যদি নরমভাবে বলতে চাও, মানে একটা উপদেশ দেওয়ার ভঙ্গিতে, একটা পরামর্শ দেওয়ার ভঙ্গিতে, নরম বাধ্যতা দিয়ে বলতে চাও, তাহলে এখানে এক্ষেত্রে কিন্তু মাস্টের বদলে should use করবে। ঠিক আছে? ও যেন ও তুমি যেন গল্প করতে বসে পড়ো না, তার মানে you should not sit and start to gossip. প্রত্যেকটাই তাই হবে, মাস্টের জায়গায় শুড হয়ে যাবে তখন। এবার তুমি যদি এই সেন্টেন্সগুলোকে বাধ্যতা নেই, প্রয়োজনীয়তা নেই, কোনো পরামর্শ নেই, এই রকম ভঙ্গিতে একটা কথাটাকে থ্রো করে দিচ্ছ, তখন কিন্তু তুমি সেম ভার্ব ইউজ করে বলতে পারো। কোনো জায়গায় I think, তারপরে সেন্টেন্সটাকে জুড়ে দিতে পারো। ঠিক আছে? তাহলে আমি এখানে আসলে modal verb মাস্টকে যে এইভাবে ব্যবহার করা যায় এটাই আমি শেখাবো বলে এই ধরনের টপিকটাকে বেছে নিয়েছি, যে modal ভার্বকে কিভাবে এই সেন্সে ব্যবহার করবে। ঠিক আছে? তাহলে লিখে ফেলি, তুমি যেন গল্প করতে বসে পড়ো না, তার মানে you must not, you must not sit and start, start to gossip, start to gossip বা স্টার্ট গসিপিং। ঠিক আছে? Start to gossip, sorry. পরেরটা, ও যেন ঘুমিয়ে পড়ে না। ঠিক আছে? তাহলে he must not fall asleep, he must not fall asleep. ঠিক আছে? ওরা যেন ওখানে না যায়, they must not go there. ঠিক আছে? তারপরে তুমি যেন কিছু বলেছিলে, তুমি যেন কিছু বলেছিলে। এখানে দেখো এই তিনটে প্রেজেন্টের উপর হলো, মানে মাস্টকে আমরা প্রেজেন্ট বা ফিউচার দুটো সেন্সেই ভাবতে পারো। প্রেজেন্ট সেন্সে আমরা বলছি, প্রেজেন্ট টাইমের একটা সেন্স রয়েছে। পরের যে দুটো আছে, এই দুটো, এটা কিন্তু পাস্টের উপরে আছে। ঠিক আছে? তাহলে তুমি যেন কিছু বলেছিলে, তার মানে you must have said, you must have said something, you must have said something. ঠিক আছে? You must have said something, তুমি যেন কিছু বলেছিলে। তার মানে তুমি যদি লিটারেলি ভাবো, তার মানে তুমি অবশ্যই কিছু বলেছিলে বা বলেছো, বা তুমি নিশ্চিত কিছু বলেছিলে বা বলেছো। ঠিক আছে? লিটারেলি। কিন্তু এগুলোর মধ্যে লিটারেলি মানে আক্ষরিকভাবে ওয়ার্ড, আক্ষরিকভাবে ট্রান্সলেশনটা কিন্তু হচ্ছে না। এখানে এই যে সেন্টেন্সগুলোর মধ্যে একটা অন্তর্নিহিত অর্থ আছে, সেই অর্থটাকে বুঝে নিয়ে must হ্যাভকে ইউজ করা হচ্ছে বা মাস্টকে ইউজ করা হচ্ছে। ও যেন কিছু চেয়েছিল, তার মানে he must have wanted, he must have wanted something. ঠিক আছে? ও যেন কিছু বলছিল। এখানে দেখো এটা আবার কন্টিনিউয়াস ফর্মে আছে, পাস্ট কন্টিনিউয়াস এরকম একটা ফর্মে আছে। তাহলে ও যেন কিছু বলছিল, he must have been saying something. ঠিক আছে? ওরা যেন কিছু করছিল, they must have been doing something.
ঠিক আছে? তাহলে এখানে আমি যে জিনিসটা তোমাদের বোঝাবার চেষ্টা করলাম, শেখাবার চেষ্টা করলাম, মূল যে বিষয় সেটা হলো মাস্টের ব্যবহার। এটাই কিন্তু আমার প্রধান উদ্দেশ্য, যে modal verb মাস্টটাকে কিভাবে এই রকম বাক্যের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, তো সেটা আমি এই ভিডিওতে দেখালাম। তো এই ধরনের সেন্টেন্সগুলো আমি আগেই বলেছি দু তিন রকমভাবে বলা যেতে পারে, ডিপেন্ড করছে তুমি কীরকমভাবে বলতে চাইছো, পরিস্থিতিটা কি, তোমার মেজাজটা কি, যাই হোক। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।